হ্যালো ভাইয়ার্স আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে হচ্ছে টোটাল কোম্পানি মধ্যে নতুন একটা হচ্ছে রং করে মেশিন আসছে আগে ছিল আমাদের চারশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াট এখন যে মডেলটা আনা হয়েছে এটা হচ্ছে পাঁচশো তিরিশ ওয়াট এটা সম্পূর্ণ নতুন একটা মডেল পাঁচশো তিরিশ ওয়াট রং করে মেশিন ইন্ডাস্ট্রির একটা মেশিন এটার মধ্যে আপনার রেকর্ডে দেওয়া আছে স্পিড কমাতে পারবেন বাড়াতে পারবেন স্পিডে আপনি টেম্পারেচার ওরকম তো কমাতে পারবেন বাড়াতে পারবেন ডাস্টবিনের অপশন দেওয়া আছে এটার মধ্যে নশো পঞ্চাশ এম এল পর্যন্ত পার মিনিট হচ্ছে স্প্রে করতে পারবেন পেন্ট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ দিন থেকে আপনার চারশো দশ এম পর্যন্ত পার মিনিট আপনার ফ্লো করতে পারবেন ডিম হচ্ছে একশো আপনার তিরিশ ম্যাক্সিমাম কন্টেনার এক হাজার এম এল পর্যন্ত রং ঢালতে পারবেন মডেল নাম্বার এখানে দেওয়া আছে আর এটার সাথে আপনার একটা বোলিং একটা নজল দেওয়া আছে ক্রিম টিম দেওয়া আছে একটা বাইস্কোপ কাপ দেওয়া আছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা এটা হচ্ছে কাপ কাপের মাধ্যমে সবসময় রং গুলা এটার মধ্যে দাঁড়ার চেষ্টা করবেন এতে আপনার ডানাদার যুক্ত যে রং আছে এর মধ্যে থাকবে লিকুইড জাতীয় রংটা এটার মধ্যে চলে যাবে যে কোনো লিকুইড জাতীয় রং করতে পারবেন আপনার বাসাবাড়ির দেওয়াল আপনার বাসাবাড়ির ছাদ লোয়ার আপনার বেলকনি লোয়ার আপনার হচ্ছে লোয়ার আপনার হচ্ছে যে কোনো গেট ঠিক আছে রং করতে পারবেন ম্যানুয়াল গাইড দেওয়া আছে ক্লিনিং পিন দেওয়া আছে এক্সট্রা নজল দেওয়া আছে এটা এখানে ফিটিং করে বুলার হিসেবে আপনার ডাস হাওয়া হচ্ছে মেরে আপনার দল পরিষ্কার রঙ কত পাবেন এটা হচ্ছে কপারের নজর পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এখানে কমানো ভালো অপশন দেওয়া আছে এখানে দেওয়া আছে এখানে অন অফ সুইচ পাবেন ভালো মান হচ্ছে কেবল ইউজ করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট এটা হচ্ছে টোটাল কোম্পানি হ্যাঁ দাম পড়বে পড়লো আপনার বত্রিশশো টাকা আর ঢাকার মধ্যে ঢাকার চারশো শুধু কন্ডিশনে চলে যাবে এছাড়া আপনার সব শপে ভিজিট করে দিতে পারেন আমাদের স্বপ্ন হচ্ছে ঢাকা গুলিস্তান বাজার কমপ্লেক্স মার্কেট এক নম্বর ভবন আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসে গলি কোনটা আন্ডারগ্রাউন্ড অফিসে গলিতে আঠাইশ নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মাঠ ডট কম সেখানে আপনি অর্ডার দিতে পারেন পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যারা হচ্ছে ব্যবহার করবেন সবসময় কাজ শেষ হয়ে গেলে এখানে আপনার পানি ডালবেন পানি ডেলে দুই তিনটা স্প্রে করে দেখবেন হচ্ছে রংটা বা পানিটা ক্লিয়ার আসতে মানে ক্লিয়ার হলে তারপর হচ্ছে মেশিনটা রেখে দেবেন এবারে যদি ইউজ করেন পাঁচ থেকে ছয় বছর ব্যবহার পাবেন ইনশাল্লাহ ভিডিও এ পর্যন্ত সকলের ভালো সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন একটা চমৎকার দেশের বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ